দারুণ একটা কাজ আমাদের Balurghat শহরে আসতে চলেছে Balurghat জন্য। তো এটা একটা দারুণ উদ্যোগ, সত্যি বলছি। এই উদ্যোগটা যে নিয়েছে আমাদের ছোট ভাই, আমি সবার সাথে আলাপ করাবো এবং আমি খুব বেশি কথা বলবো না। কি উদ্যোগ, কবে, কোথায় কি হচ্ছে, আমার শুধু ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট থাকবে, যে কোনো ভালো কাজ আমরা কিন্তু তাদের, আমরা নিজেরা না করতে পারি, অন্ততপক্ষে তাদের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি। তো আমি এইটুকুই চাইবো, সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। আর হ্যাঁ, কোথায় কি হচ্ছে, কোন উদ্যোগ, চলো আমি সরাসরি সেই ভাইয়ের মুখ থেকে শুনে নেব।
নমস্কার সকলকে, আমার নাম শেখর বাসফোর, আমি শেখর ডান্স একাডেমির ওনার।
হ্যাঁ,
তো প্রথমেই আমার যে উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্য ছিল একটাই, এর আগেও আমি প্রচুর এরকম ফ্রি স্টাইল ডান্স করেছি। I think তোমরা সকলেই অনেক বেশি আমাকে ভালোবাসা দিয়েছো সেগুলোতে। আর এরপরে আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের যে আমি রাস্তায় কিছু একটা করব। আপনারা সকলেই ফরেন কান্ট্রিতে এখন আমাদের দিল্লি, কলকাতা, মুম্বাই, দার্জিলিং, নর্থ সিকিম, সিকিম, শিলিগুড়ি প্রচুর জায়গায় খুব বেশি আমাদের চর্চা হচ্ছে এই স্ট্রিট স্টাইল, যেটা আমরা বাস্কিং বলি। বাস্কিংয়ে কি হয়, বেসিক্যালি আমরা সকলে নিজেদের যারা আর্টিস্ট আছি, শুধুমাত্র ডান্সার নয়, সেখানে আর্টিস্ট হতে পারে, পেন্টার হতে পারে, বিট বক্সার হতে পারে, র্যাপার হতে পারে, গায়ক হতে পারে, তারা নিজেদেরকে আর্টকে শোকেস করে তাদের আর্ট ভালো লাগলে যেটা পারিশ্রমিক মানুষ তাদেরকে দেয় তার আর্ট দেখিয়ে, সেটাকেই আমরা বাস্কিং বলে জানি। তো আমি সেই জিনিসটা করার প্রচেষ্টায় ছিলাম, আছি, আর খুব বেশি এক্সাইটেড। আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি রাস্তায় এরকম করে ফার্স্ট টাইম করব। তো আমি চাই তোমরা সকলে এসো, আর সেখান থেকে তোমরা আমাকে যেটাই দান করবে বা যেটাই ভালোবেসে আমাকে দেবে আর্টিস্টিক হিসেবে, সেটাই হচ্ছে আমি চ্যারিটিতে দান করব। তো আমার পরের দিনই জন্মদিন, তেইশ তারিখে সানডে, তোমরা পুরো ভিডিওটাও দেখতে পারবে।
বাহ।
আর এর থেকে ভালো সুযোগ আমার কাছে কিছু হতে পারে না। তো এটাই,
আচ্ছা ভাই, তোমাকে সবার প্রথমে বলি অ্যাডভান্স হ্যাপি বার্থডে একটা তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি। আর হ্যাঁ, এইরকম একটা ভালো দিনে তুমি এত ভালো একটা উদ্যোগ নিয়েছো, দিনটা কবে, কোথায়, যা, এবং এটা কি ওপেন টু অল, মানে সবাই, যেহেতু রাস্তায় হচ্ছে, তোমার পুরো কর্মসূচিটা তুমি একটু দর্শক বন্ধুদের সাথে শেয়ার করো।
thank you. এটা একদম ওপেন টু অল, এটা সকলের জন্য ফ্রি, কোনো এরকম ব্যাপার নেই। আমি রাস্তায় নামবো গাইজ, তোমরা সকলে এসো। এটা হচ্ছে থানা মোড়ে বাইশ তারিখ শনিবার পাঁচটা থেকে সাতটা টাইমিং থাকবে আমাদের। গার্লস স্কুলের সামনে যে থানা মোড়ের পুরো রোডটা আছে সেইখানে সেইখানে আমরা করব এই শোকেসটা। শুধুমাত্র আমি নয়, আরও যারা ডান্সাররা আছে তারাও এখানে হয়তো পারফর্ম করবে, তোমরা সকলেই দেখতে পারবে। এর বাদে যদি এমন কোনো আর্টিস্ট থাকো যারা নিজের আর্টকে প্রদর্শন করতে চাও তোমরা সেদিন, সেখানে তোমরা সবাই আসতে পারো, সবার জন্য আমরা।
আচ্ছা, তাহলে তোমার সাথে যদি কেউ যুক্ত হতে চায়, সেটাও যদি কোনো ডান্সার চায় এই ভালো উদ্যোগে তোমার সাথে একই সাথে তারা একই কাজে তোমার পাশে দাঁড়াতে চায়, তুমি কি তাদের অ্যাকসেপ্ট করবে?
হুম ইয়েস, আমি সবসময় একসেপ্ট করব। যারাই আছো নতুন জেনারেশন হিসেবে, যারাই আমার থেকে ছোট বা আমার থেকে বড়, তোমরা যারাই আমার সঙ্গে এই পার্টিসিপেটে যোগদান দিতে চাও তোমরা সকলে চলে আসো, একসাথে আমরা এই দিনটাকে সেলিব্রেট করবো।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এটার জন্য আমাদের নাচের কালচার অনেক বেশি I think development হবে। তো এটাই আমার উদ্যোগ। আমি আপনাদের সকলকে মনোরঞ্জন করার চেষ্টা করব, আনন্দ দেওয়ার চেষ্টা করব, সাথে নিজের আর্টকে তুলে ধরার চেষ্টা করব। আমি আশা করছি আপনাদের সকলের মন জয় করতে পারবো।
কাল যখন আমি প্রথম অরিত্রর ভ্লগ থেকে জানতে পারি শেখর নামছে রাস্তায়, সত্যি কথা বলতে ক্ষণিকের জন্য একটু অবাক হয়েছিলাম। কারণ ওর স্টুডিও রয়েছে, ওর ডান্স একাডেমি রয়েছে, ও একজন সুপ্রতিষ্ঠিত ডান্সার, সঙ্গে ইন্ডাস্ট্রিতেও এত কাজ করেছে। কিন্তু আজ যখন ওর সবটা জানতে পারলাম তখন একটা কথাই বলবো, আমরা ছোট ভ্লগাররা তো অনেক কিছুই কভার করি, এখানে ছোট বড় নির্বিশেষে সকলে এসে শেখরের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিই।
তো তোমরা বুঝতেই পারছো একটা দুর্দান্ত ভালো মুহূর্তের সাক্ষী আমরা হতে চলেছি থানা মোড়ে বাইশে নভেম্বর বিকেল বেলায়, বিকেল পাঁচটায়।
বিকেল পাঁচটা, পাঁচটা থেকে সাতটা।
তো সবাই বিকেল পাঁচটা থেকে সাতটা সবাই এসো এবং ভাইয়ের পাশে দাঁড়াও। বিভিন্নভাবে ভাইকে কিন্তু তোমরা সহযোগিতা করতে পারো। আর আমরা চাই প্রচুর লোকের সমাগম হোক সেখানটায়। তো এই উদ্যোগ তোমাদের যদি সহযোগিতা এরকম খুব ভালো রেসপন্স পাওয়া যায় তাহলে এই উদ্যোগ ভাই কিন্তু বারে বারে নিবে। তো অবশ্যই সবাইকে পাশে চাই।
একদম,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গে থেকো।
ধন্যবাদ।